সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি আজকে ফ্রিজের শীতের ভিতরে গরমের অফার, যে অফারটা থাকবে একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদের জন্য ওয়ালটন ফ্রিজের উপরে। তো আজকের ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি অবশ্যই ওয়ালটন একটি ফ্রিজ ক্রয় করতে পারবেন, যেটা হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আজকে আমি খুবই গুরুত্ব সহকারে একবারে ছোট ফ্রিজ থেকে ওয়ালটনের বড় সাইজের ফ্রিজ পর্যন্ত রিভিউ করে দেখাবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার চ্যানেলে প্রচুর পরিমাণ আপনার ইলেকট্রনিক্স আইটেম, আসবাবপত্র, তারপর প্লাস্টিক আইটেমের রিভিউ রয়েছে। সেখান থেকে আপনারা চাইলে যে কোনো আসবাবপত্র ক্রয় করতে পারবেন এবং প্লাস্টিকের ফার্নিচার আপনারা ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা আজকে শুরু করতে যাচ্ছি ওয়ালটন ফ্রিজ দিয়ে, যেখান থেকে আমরা ছোট থেকে শুরু করব, তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে বড়োর দিকে যাব। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি একটু বড় হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রচুর পরিমাণ কালার রয়েছে আমাদেরকে। আপনাদের যে কোনো কালার পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আপনাদের সুবিধাতে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। তাহলে চলুন আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা শুরু করব হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজটি দিয়ে, ডিপ নর্মাল যেটা রয়েছে সেটা হচ্ছে, আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আমি কিন্তু আজকে ভিতরের অংশটা রিভিউ করে দেখাবো না। আপনাদের যদি স্পেসিফিক ভিতরের অংশ রিভিউর প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ওইখান থেকে আপনাদেরকে আমি রিভিউ করে দেখিয়ে দিব। তো আমি শুধু আজকে কালারগুলো এবং সেই সাথে লিটার সেফটি বলে দিব এবং দামটা বলে দিব। তো চলুন আমরা শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে সবচেয়ে ছোট ফ্রিজ। দেখতেছেন নতুন একটি আপডেট কালার এসেছে, সম্পূর্ণ আপডেট একটি কালার। এটা হচ্ছে মূলত 8 সিফটি একটি ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে WFD1B6। আপনাদেরকে আবারও বলছি, আপনারা একটু ভালোভাবে মডেল এবং লিটারটা মনে রাখবেন, তাহলে আপনাদের ক্রয় করতে সুবিধা হবে। তো আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে WFD1B6। Litre হচ্ছে গ্রোস ভলিউমে আছে 132 লিটার, নেট ভলিউম আছে 129 লিটার, যেটার প্রাইসটা রয়েছে আপনার 27,990 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 23,500 টাকা। ডিসকাউন্টে 23,500 টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর এর ভিতরে কিন্তু বিভিন্ন রকম কালার রয়েছে, এটার ভিতরে বিভিন্ন কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের দেওয়া স্ক্রিনের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনাকে প্রচুর পরিমাণ কালার শো করানো হবে। তো চলুন তারপরে এটা আমরা চলে যাচ্ছি, যেটা হচ্ছে 9 সিফটি একটি ফ্রিজ। এই যে দেখতেছেন, এটার মডেল নাম্বার হচ্ছে WFD1D4। আমি আবার বলছি WFD1D4 এবং ডিজাইন হচ্ছে GDEL। তারপরে এটা লিটারে রয়েছে গ্রোস ভলিউমে 157 লিটার, নেট ভলিউমে রয়েছে 144 লিটার। এটার ভিতরে কিন্তু বেশ কিছু কালার রয়েছে অ্যাভেলেবেল, অনেকগুলো আপনারা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যদি আপনাদের এই কালারটা পছন্দ না হয় অন্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এটার প্রাইসটা রয়েছে 30,890 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 27,000 টাকা। 27,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো তারপরে আমি আজ চলে যাচ্ছি আরো দুটি ফ্রিজের। এখানে দেখতেছেন একই মডেল এবং একই ডিজাইনের ফ্রিজ, শুধু কালারটা চেঞ্জ, যেটা হচ্ছে 11 সিফটি একটি ফ্রিজ, এই দুটাই 11 সিফটি, শুধু কালার চেঞ্জ। আর এটার মডেল হচ্ছে WFA2A3, model দুইটা কিন্তু একই, WFA2A3। Gross ভলিউমে রয়েছে 213 লিটার, নেট ভলিউমে রয়েছে 176 লিটার। আমি আবার বলছি, গ্রোস ভলিউমে 213 লিটার, নেট ভলিউমে 176 লিটার। এর কিন্তু বেশ কিছু কালার রয়েছে, আপনার 8 থেকে 10টি কালার রয়েছে অ্যাভেলেবেল। তো আমি কিন্তু দুইটা কালার আজকে আপনাদের সামনে শো করাচ্ছি। আর এটা ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু আপনারা ইউজ করে খুবই মজা পাবেন, 11 সিফটি একটি ফ্রিজ। তো এটার প্রাইস রয়েছে বর্তমানে, যেহেতু GDEL model, এটার প্রাইস রয়েছে 35,990 টাকা, অর্থাৎ 36,000 টাকা থেকে 10 টাকা কম রয়েছে। তো এটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 31,000 টাকা। 31,000 হলে আমাদের কাছ থেকে 11 সিফটি এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এই ফ্রিজটি কিন্তু 12 সিফটি করে বর্তমানে মার্কেটে প্রচারিত হচ্ছে এবং 12 সিফটি বলে কিন্তু বিক্রি হচ্ছে। তো আপনারা একটু সাবধান থাকবেন, এটা হচ্ছে মূলত 11 সিফটি একটি ফ্রিজ। তারপরে আমরা চলে আসলাম আরো একটি ফ্রিজ দিয়ে, যেটা হচ্ছে সম্পূর্ণ ওয়ালটনের নতুন আপডেট মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি কিন্তু আপনাদের ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ, এটা কিন্তু ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ এবং ডিপও লাইট আছে, নর্মালও লাইট আছে। এর ভিতরে আরো কিছু কালার রয়েছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো এটা আপনারা দেখে নেন, এই কালার যদি পছন্দ না হয় অন্য একটা কালার আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। তো এটার প্রাইসটা রয়েছে বর্তমানে আপনার 38,790 টাকা। 38,790 টাকা এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা 33,000 টাকায়। অনলি 33,000 টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে WFB2B3। এটার গ্রোস ভলিউমে রয়েছে 223 লিটার, নেট ভলিউমে রয়েছে 219 লিটার। তারপরে চলে আসলাম আমরা আরো একটি আজকের আকর্ষণীয় একটি কালার। এই কালারটা কিন্তু সম্পূর্ণ আপডেট, এই মাসের কালার। তো আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত 10.5 সিফটি একটি ফ্রিজ, মূলত 10 সিফটি 10.5 সিফটি বলে আমরা বিক্রি করে থাকি। তো আসলে এটা হচ্ছে আপনার মডেল 1F3, deep normal সমান সমান একটি ফ্রিজ। তার সাথে এটা গ্রোস ভলিউমে রয়েছে 176 লিটার, নেট ভলিউমে রয়েছে 163 লিটার। এটার প্রাইসটা রয়েছে বর্তমানে 33,390 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 28,500 টাকা। 28,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভাবতেছেন শেষ হয়ে গেছে, না এখনো শেষ হয় নাই। আপনাদের এটি পছন্দ হচ্ছে না, সমস্যা নাই, আপনাদেরকে আরো বড় লাগবে তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। আসেন এখানে আসেন, এই যে এখানে দেখতেছেন বড় বড় অনেকগুলো ফ্রিজ রয়েছে, আমি আপনাদেরকে একটু করে দেখাবো। একটু নিচেন থেকে আমরা দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ সব ফ্রিজটাতে আমরা নিচেন থেকে দেখাবো উপর পর্যন্ত। তো এখানে এই যে দেখতেছেন এটা কিন্তু বড় টাইপ মাপের একটি ফ্রিজ, দেখতেছেন সাইজে ছোট কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। এর মডেল নাম্বার হচ্ছে WFE2S2 এবং এর লিটার রয়েছে 282 লিটার, গ্রোস ভলিউমে, নেট ভলিউমে রয়েছে 265 লিটার, অর্থাৎ 282 বাই 265 লিটার, যেটা হচ্ছে 15.5 সিফটি একটি ফ্রিজ। আর এই 15.5 সিফটি ফ্রিজটি আপনাদের প্রাইস রয়েছে বর্তমানে 42,990 টাকা। আর আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 38,000 টাকা। 38,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্রিজটি আপনারা ক্রয় করতে পারবেন। তো একটু আগে আপনাদেরকে আমি বলে যাচ্ছিলাম যে ওই 13 সিফটি একটি ফ্রিজ, যেটা হচ্ছে 2B3 মডেলের, এই যে আরেকটি কালার রয়েছে দেখতেছেন, যেটা কিন্তু আমি আগেও বলে দিয়েছিলাম, যেটা লিটার রয়েছে 223 বাই 219। আপনারা নিচ থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আমরা।
নিচ থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ প্রত্যেকটা ফ্রিজ। আর এই ফ্রিজগুলো যদি আপনাদের পছন্দ হয়, কালার যদি পছন্দ হয় বা কোনো একটা ফ্রিজ যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই আপনারা ডেলিভারি পাবেন আমাদের কাছ থেকে, অনলাইনে করে করতে পারবেন। আর যারা আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে চাচ্ছেন তারা আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। তো মনে করছেন শেষ করে দিচ্ছি, না শেষ করে নেই, আরো রয়েছে। এই যে দেখতেছেন এই একটা সম্পূর্ণ নতুন আপডেট মডেলের ফ্রিজ, ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। ওয়ালটন কিন্তু খুবই চমৎকার মানে ডিজাইন করে থাকে, বর্তমানে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এবং ইউনিক টাইপের ডিজাইন করে থাকে, যেটা সবারই কিন্তু পছন্দ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং কালারটা দেখেন 3D প্রিন্টের কালার, যেটা হচ্ছে আপনার ঘরে রাখলে পুরো রাজকীয় ভাব চলে আসবে, আপনার ঘরের ভিতরে একটা রাজকীয় ভাব চলে আসবে এই ফ্রিজগুলো যদি আপনি রাখেন। তো এটা হচ্ছে মূলত 16.5 সিফটি একটি ফ্রিজ, এটার লিটার রয়েছে 316 বাই 295 লিটার এবং এটার মডেল রয়েছে 2N5 WFE2N5 model. এটার লিটার কিন্তু তাও কি বলে দিয়েছিলাম। এটার প্রাইসটা রয়েছে বর্তমানে 46,790 টাকা। 46,790 টাকা কোম্পানির এমআরপি রয়েছে। আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা অনলি 42,000 টাকা। 42,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো চলুন তারপর আরেকটি ফ্রিজে চলে যাই, যেটা হচ্ছে 17 সিফটি একটি ফ্রিজ, যার মডেল নাম্বার হচ্ছে WFE3A2 এবং গ্রোস ভলিউমে রয়েছে 312 লিটার, নেট ভলিউমে রয়েছে 290 লিটার। আর এটা হচ্ছে মূলত 17 সিফটি একটি ফ্রিজ, ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ, বিশাল মাপের একটি ফ্রিজ। এটা কিন্তু ফ্রিজটা অনেক বড়। তো এটার প্রাইসটা বর্তমানে রয়েছে আপনার 48,690 টাকা। এটা আমাদের কাছ থেকে আপনারা 43,000 টাকায় ক্রয় করতে পারবেন। তারপরে চলে আসি আমরা আরো একটি ফ্রিজে, যেটা হচ্ছে 2E0। এই মালটা কিন্তু সবচেয়ে বেশি সেল হয়ে থাকে ওয়ালটনের। আমরা একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকটা ফ্রিজের নিচ থেকে দেখানোর চেষ্টা করবো। তো এই ফ্রিজটা আপনারা ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ, যেটা হচ্ছে 14 সিফটি একটি ফ্রিজ, এর মডেল রয়েছে WFB2E0 এবং লিটার রয়েছে 250 বাই 244 লিটার। 250 হচ্ছে গ্রোস ভলিউম এবং নেট ভলিউম রয়েছে 244 লিটার। আর এই ফ্রিজটা বর্তমান দাম রয়েছে 41,890 টাকা। আর আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন 37,500 টাকা। অনলি 37,000 টাকা 500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। এর ভিতরে কিন্তু বিভিন্ন কালার রয়েছে। এটা দেখতেছেন আপনারা জাতীয় ফুল, আমাদের শাপলা কালার, শাপলা ফুলের একটি কালার দেওয়া হয়েছে 3D প্রিন্টের। তো এর ভিতরে বিভিন্ন কালার রয়েছে, আরো 10-12টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আবার আমরা আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি, বড় মাপের, খুবই বড় মাপের একটি ফ্রিজ, 18 সিফটি একটি ফ্রিজ, যার মডেল নাম্বার হচ্ছে WFB3B0, WFE3B0, যেটা হচ্ছে ইনভার্টার একটি ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে, যার জন্য কিন্তু আপনার এটার কারেন্ট বিল আসবে সীমিত। আমরা একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করব। তো এটা কিন্তু কারেন্ট বিল খুবই সীমিত আসবে এবং এই ফ্রিজটা কিন্তু অনেক বড় মাপের ফ্রিজ, যাদের ফ্যামিলি বড় তারা কিন্তু এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। তো এটার প্রাইসটা রয়েছে বর্তমানে 49,890 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 44,000 টাকা। 44,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। এটা লিটার রয়েছে 341 লিটার, নেট ভলিউম 320 লিটার। তো তারপরে আরো বড় ফ্রিজ লাগলে আপনাদের এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আরো বড় ফ্রিজ দেখতেছেন আপনারা, যেটা হচ্ছে 20 সিফটি একটি ফ্রিজ। এই যে দেখতেছেন 20 সিফটি বিশাল বড় মাপের একটি ফ্রিজ, ইনভার্টার একটি ফ্রিজ। দেখেন নিচের অংশটা দেখেন, জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও। ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ, সম্পূর্ণ নতুন আপডেট মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইস রয়েছে বর্তমানে 50,790 টাকা, ইনভার্টার একটি ফ্রিজ 20 সিফটি। আর এটা লিটারে রয়েছে মূলত গ্রোস ভলিউমে 347 লিটার, নেট ভলিউমে 345 লিটার, 347 বাই 345। এর মডেল নাম্বার রয়েছে WFK3D7, WFK3D7 মডেলের এই ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 45,000 টাকায়। 45,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তারপর আসুন আরো বড় ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি, যাদের আরো বড় প্রয়োজন আপনারা আরো বড় ফ্রিজ দেখতেছেন। এই যে শাপলা ফুলের একটি ফ্রিজ, যেটা হচ্ছে 19 সিফটি একটি ফ্রিজ, এর মডেল নাম্বার হচ্ছে WFC3D7, এর মডেল নাম্বার FC3D7। এটার গ্রোস ভলিউমে রয়েছে 348 লিটার, নেট ভলিউমে রয়েছে 333 লিটার। এটার বর্তমান প্রাইস রয়েছে 53,890 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 46,500 টাকায়। 46,500 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তারপরে আজকে দিনের মূল আকর্ষণ যে ফ্রিজটি, সেটা হচ্ছে এটা ওয়ালটনের সবচেয়ে সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় একটি ফ্রিজ এবং স্মার্ট ফ্রিজ, টাচ কন্ট্রোল। যাদের টাচ কন্ট্রোল প্রয়োজন, ইউনিক টাইপের খুঁজছেন, যে ইউনিক টাইপের একটি ফ্রিজ ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের আগের মডেল পছন্দ হয় না, তাহলে আপনারা নিতে পারেন এই টাচ কন্ট্রোল ফ্রিজটি। এই টাচ কন্ট্রোল ফ্রিজটি আপনারা ক্রয় করলে কিন্তু এটা আপনার ঘরের জন্য খুবই মানানসই হবে। যদি আপনি ইউনিক কিছু খুঁজে থাকেন তাহলে কিন্তু এই টাচ ফ্রিজটি ক্রয় করতে পারবেন, যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি এবং এটার মডেল নাম্বার হচ্ছে WFC3F5 এবং লিটার রয়েছে গ্রোস ভলিউম 380 লিটার, নেট ভলিউম রয়েছে 365 লিটার। দেন এটা কিন্তু এই যে সামনে টাচ কন্ট্রোল, আপনারা টাচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আরেকটি বিশেষ সুবিধা রয়েছে এটার ভিতরে, মনে করেন আপনি একসাথে এক মণ বা আধা মণ মাংস ক্রয় করেছেন বা মাছ ক্রয় করেছেন, আপনি ডিপে ঢুকাইছেন, তো এটা কিন্তু আপনার হঠাৎ মানে একসাথে অন্যান্য ফ্রিজে যেমন একসাথে ঠান্ডা করা সম্ভব না, এটার ভিতরে কিন্তু সম্ভব। আপনি চাইলে 10 মিনিটের ভিতরে, অনলি 10 মিনিটের ভিতরে যে কোনো মাল এটার ভিতরে ঠান্ডা করে ফেলাইতে পারবেন। এমন একটা বুস্ট কুলিং নামে একটা ফিচার্স এটার ভিতরে যুক্ত করা হয়েছে। তো আশা করি আপনাদেরকে দেখাইতে পেরেছি। এছাড়াও কিন্তু আমাদের আরো কিছু আইটেম ফ্রিজ রয়েছে এই সাইডে, এই যে আপনারা যদি একটু দেখেন এই সাইডে আরো ফ্রিজ রয়েছে, আপনাদেরকে আমরা পরের ভিডিওতে ইনশাল্লাহ রিভিউ করে দেখাবো। তো সেগুলো আর আজকে দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে আপনাদেরকে আর দেখালাম না। আজকে আপনাদেরকে এই পর্যন্ত এই ভিডিওটা রেখে শেষ করতে যাচ্ছি। তো যাদের যে ফ্রিজটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিভিউ যদি প্রয়োজন হয়, ভিতরের অংশের রিভিউর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা রিভিউ ভিতরের অংশটা রিভিউ পেয়ে যাবেন। তো এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।